আজকের রেকর্ডিংটা আমি শুরু করতে চাই আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান অধ্যাপক জামাল নজরুল ইসলাম এর স্মরণে। উনার জন্ম 24শে ফেব্রুয়ারি 1939 সালে ঝিনাইদহে এবং উনি মারা যান 16ই মার্চ 2013 সালে 74 বছর বয়সে চট্টগ্রামে এবং উনাকে কবরস্থ করা হয় গরিবুল্লাহ শাহর মাজারের কবরস্থানে। উনি বাংলাদেশি এবং নির্ভেজাল বাংলাদেশি ছিলেন। আমি আশা করব আমার ফেসবুক পেজে অধ্যাপক জামাল নজরুল ইসলাম সম্পর্কে যে লেখাটা আমি প্রকাশ করব, সেটা আমার বাংলাদেশি ভাই বোনরা পড়ে দেখবেন। এবং সবাইকে জানাচ্ছি যে স্যারকে স্মরণ করে আজকে আমি এই রেকর্ডিংটা করছি, এটা ইউটিউবে দেব আমি। আমি আশা করব আমার বাংলাদেশি ফ্যান, ফলোয়ার এবং ভাই বোন সবাই এটা দেখে উপকৃত হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আমার আজকের রেকর্ডিংটা করছি আমি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের জন্য এবং আমার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব এবং বিশেষ করে বাংলাদেশি শিক্ষিত প্রফেশনাল ভাই বোনদের সুবিধার জন্য, যারা আমেরিকায় আসতে চান তাদের জন্য। আমেরিকায় ইমিগ্রেন্ট হওয়ার জন্য সহজ নন ইমিগ্রেন্ট পদ্ধতি কিন্তু রয়েছে, যেমন H-1B visa, L-1, O-1 প্রভৃতি। এগুলো নিয়েই আজকে আমি সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করব।
আমি এটা অনেক দীর্ঘ ব্যাপার, আমি partly part 1, part 2, part 3 এভাবে আপনাদেরকে জানাবো, যাতে আপনারা জিনিসটা বোঝেন। যুক্তরাষ্ট্রের, বিশেষ করে আমেরিকায় প্রফেশনাল বিভিন্ন খাতে দক্ষ লোকের অভাব পূরণের জন্য যুক্তরাষ্ট্র সরকার প্রতি বছর অন্যান্য দেশের নির্দিষ্ট সংখ্যক প্রফেশনাল লোককে H-1B ক্যাটাগরিতে যুক্তরাষ্ট্রের চাকুরির অনুমোদন ও ভিসা দিয়ে থাকে। সম্প্রতি, অতি সম্প্রতি H-1B ভিসাধারীদের জন্য একটি বড় সুখবর দিয়েছে মার্কিন সিনেট। পাশাপাশি H-4 ভিসাধারীদের সম্পর্কিত জাতীয় সুরক্ষা চুক্তি উন্মোচন করা হয়েছে। এই চুক্তির আওতায় H-1B ভিসাধারীদের স্বামী বা স্ত্রী এবং তাদের নির্ভরশীল সন্তানদের জন্য প্রায় 1 লক্ষ ওয়ার্ক পারমিট দেয়া হবে। এছাড়া আগামী 5 বছরে যুক্তরাষ্ট্র বছরে 1,58,000 কর্মসংস্থান ভিত্তিক গ্রিন কার্ড ইস্যু করবে। H-1B ভিসার আওতায় নন ইমিগ্রেন্ট বিদেশি শ্রমিকরা যুক্তরাষ্ট্রের মাটিতে একটি নির্দিষ্ট সময়ের জন্য অস্থায়ী ভিত্তিতে কাজ করার সুযোগ পান। এটি এমন একটি অ-অভিবাসী ভিসা যা মার্কিন সংস্থাগুলিকে বিশেষ পেশায় বিদেশি কর্মীদের নিয়োগের অনুমতি দেয়, যেখানে তাত্ত্বিক বা প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন হয়। H-1B ভিসার জন্য যোগ্যতা অর্জনকারী পেশাগুলি সাধারণত প্রযুক্তি, অর্থ, প্রকৌশল, স্থাপত্য বা আরও অনেক কিছুর ক্ষেত্রে হয়।
অভিবাসন ও জাতীয়তা আইনের অধ্যায় 101 অনুচ্ছেদ অনুযায়ী H-1B ভিসার মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান অন্য দেশের নাগরিককে বিশেষ পেশায়, যেমন তথ্য প্রযুক্তি, অর্থ, হিসাব, স্থাপত্য ও প্রকৌশল ইত্যাদি পেশার কাজ করার সুযোগ দিয়ে থাকে। সাধারণত দক্ষ কর্মজীবীর প্রয়োজন হলে অন্য দেশ থেকে কর্মজীবী নিয়োগ দেওয়ার জন্য এই ভিসা দেয়া হয়। বিভিন্ন নামে এই ভিসা পরিচিত। কারো কাছে এই ভিসা টেক ভিসা, আবার কারো কাছে ওয়ার্ক পারমিট ভিসা নামে পরিচিত। আমেরিকা প্রতি বছর 65,000 H-1B visa দেয় সাধারণ ক্যাটাগরিতে। অর্থাৎ কোনো ব্যক্তির বিএসসি বা সমমানের ডিগ্রি থাকলেই এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে। আর 20,000 H-1B visa দেয় স্পেশাল ক্যাটাগরিতে, যেটা শুধু আমেরিকান মাস্টার্স থাকলে কেবল এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে। সাধারণ ক্যাটাগরির 65,000 প্রতি বছর, সাধারণ ক্যাটাগরিতে যেটা, সেটা হচ্ছে প্রতি বছর 65,000। ক্যাটাগরির মধ্যে থেকে নির্দিষ্ট কিছু সংখ্যক, প্রায় 5-6 হাজারের মতো, সিঙ্গাপুর সহ কয়েকটি দেশের নাগরিকদের জন্য বরাদ্দ। এর মধ্যে বাংলাদেশ অন্তর্ভুক্ত নয়। প্রতি বছর এপ্রিলের 1 তারিখে H-1B application নেওয়া শুরু হয় এবং যতদিন না কোটা পূরণ হচ্ছে ততদিন অ্যাপ্লিকেশন জমা নেওয়া হতেই থাকে। কোটা পূরণ হয়ে গেলেই অ্যাপ্লিকেশন নেওয়া বন্ধ হয়ে যায়। অনেক সময় দেখা গেছে অ্যাপ্লিকেশন সংখ্যা এত বেশি যে এপ্রিলের 1 তারিখেই এত অ্যাপ্লিকেশন পড়েছে যে টোটাল অ্যাপ্লিকেশনের সংখ্যা কোটার থেকে অনেক বেশি, মানে 65,000-এর চেয়ে বেশি। এক্ষেত্রে লটারির মাধ্যমে প্রায় 65,000 অ্যাপ্লিকেশন সিলেক্ট করা হয়। এপ্রিলের 1 তারিখ থেকে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হলেও ভিসার মেয়াদ শুরু হয় অক্টোবরের 1 তারিখ থেকে। প্রথমবার H-1B সাধারণত 3 বছরের জন্য দেয়া হয়, পরে যা আরও 3 বছরের জন্য নবায়ন করা হয়।
6 বছর মেয়াদ পূর্ণ হয়ে গেলে এবং এর মধ্যে গ্রিন কার্ডের অ্যাপ্লাই না করলে আমেরিকার বাইরে 1 বছর কাটিয়ে তারপর আবার 6 বছরের H-1B apply করা যায়। H-1B ভিসার মাধ্যমে সাধারণত অন্য দেশের নাগরিকেরা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের H-1B ভিসার মাধ্যমে সাধারণত অন্য দেশের নাগরিকেরা আমেরিকায় অস্থায়ীভাবে কাজ করার সুযোগ পেয়ে থাকেন। করোনা মহামারীতে আমেরিকায় যে পরিস্থিতি দেখা দিয়েছে, তাতে অনেকেই চাকরি হারিয়েছিলেন। এর জেরে H-1B ভিসার পাশাপাশি অন্যান্য ভিসাও স্থগিত করেছিল ট্রাম্প প্রশাসন। 31শে ডিসেম্বর 2020 পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু বাইডেন প্রশাসন ক্ষমতায় আসার পর নিষেধাজ্ঞা উঠিয়ে নিলে এ ভিসার জন্য আবেদন এবং সাকসেস রেট ব্যাপকভাবে বেড়েছে। H-1B ভিসাটি মার্কিন গ্রিন কার্ডে রূপান্তরিত হতে পারে, যা অনেক অভিবাসীদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ী বাসস্থান ও কাজের নিশ্চয়তা দেয়। তবে এই রূপান্তরটি যে সময় নেয় তা নির্ভর করে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন এবং আপনি কোন ধরনের কর্মসংস্থান ভিসার আওতায় পড়েন তার একটি ফাংশনের ওপর। নিচে কিছু ওয়েবসাইটের লিংক দেওয়া হলো, যেখানে বর্তমান বাজারে H-1B ভিত্তিক চাকুরির তথ্য পাওয়া যাবে। আমি আমার এই রেকর্ডিংয়ের নিচে কিছু তথ্য দিচ্ছি, লিঙ্ক দিচ্ছি, এগুলাতে আপনারা H-1B ভিসার সুনির্দিষ্ট তথ্য পাবেন এবং যেটা আপনারা কাজে লাগাতে পারবেন। আজকে এখানে শেষ করছি। আমি আবার আসব আপনাদের জন্য নতুন তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।